মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি।
নতুন তিনটি গান নিয়ে আসছেন এ সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। এরই মধ্যে গান তিনটির সঙ্গীতায়োজন ও ভয়েস রেকর্ডিং শেষ হয়েছে। মিউজিক ভিডিও শুটিংয়ের পরিকল্পনাও গুছিয়ে এনেছেন তিনি। গান তিনটি হল মন বুঝলি না, শুধু তোমাকে ছাড়া ও কথা একটাই।
হাই গাইস, পড়শিরার আমার নতুন গান আসছে খুব শীঘ্রই।
মন বুঝলি না গানটির কম্পোজিশন করেছেন ফুয়াদ আল মুক্তাদির, কথা লিখেছেন আবদার রহমান। ফুয়াদের সঙ্গে যৌথভাবে গানটি প্রযোজনা করছেন যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি প্রযোজক সঞ্জয়। শুধু তোমাকে ছাড়া শিরোনামের গানটি লিখেছেন আসিফ ইকবাল, সুর ও সঙ্গীতায়োজন করেছেন ইমরান। গানটিতে ইমরানের সঙ্গে কণ্ঠ মেলাবেন আরও এক নারী শিল্পী, তবে কে গাইবেন সেটি এখনও চূড়ান্ত হয়নি। গানের ভিডিওতে ইমরানের সঙ্গে মডেল হবেন নাজনীন নিহা। কথা একটাই গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর ও সঙ্গীতায়োজন করেছেন ইমরান। গানটিতে ইমরানের সঙ্গে দ্বৈত কণ্ঠ দিয়েছেন পড়শি। তিনটি গানের মিউজিক ভিডিও শুটিং হবে থাইল্যান্ডে। অক্টোবরের মাঝামাঝি সময়ে পুরো টিম নিয়ে থাইল্যান্ডে যাওয়ার পরিকল্পনা করেছেন ইমরান। এ প্রসঙ্গে ইমরান বলেন, সামনে তিনটি উপলক্ষ আছে, ইংরেজি নববর্ষ, ভালোবাসা দিবস এবং ঈদ। উপলক্ষ তিনটিকে টার্গেট করেই বড় আয়োজনে তৈরি করা হচ্ছে গানগুলো। নতুন বছর উপলক্ষে ফুয়াদ ভাইয়ের গানটি রিলিজ করার পরিকল্পনা করছি। এবার ভালোবাসা দিবস ও ঈদ একই সময় হবে, তাই ডুয়েট গান দুটি তখন মুক্তি দেব। ইমরান আরও বলেন, এরই মধ্যে সব গানের রেকর্ডিং শেষ হয়েছে, কেবল একটি গানের নারী কণ্ঠ বাকি আছে। মিউজিক ভিডিও শুটিংয়ের আগে সেই কাজ করতে চান তিনি। গান তিনটি কোথায় রিলিজ করা হবে জানতে চাইলে ইমরান জানান, পড়শির সঙ্গে গাওয়া গানটি রিলিজ করা হবে পড়শির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। বাকি দুটি গান রিলিজ দেয়া হবে তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।